ভাই ভালো আছেন? ঠিকানা কোথায় আপনাদের?
মাগুরা শ্রীপুর
মাগুরা শ্রীপুর, চৌগাছি গ্রাম।
চৌগাছি গ্রাম,
কোন ইউনিয়ন এটা?
দাঁড়িয়ে
দাইরেপাড়া ইউনিয়ন। এখানে আসলেন কিভাবে এত দূরে?
এটা আমরা এই আপনার ভিডিওর মাধ্যমে
ভিডিও দেখে আইছেন। তা আপনারা যেটা আশা করে আসছিলেন আপনারা সেই মাল পাইছেন?
পাইছি।
পাইছেন, জি জি, এক নম্বর মাল পাইছেন, দোয়া করবেন। তো ভাইরা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা একটি সাইফিং ইঞ্জিন, এক নম্বর সাইফিং ইঞ্জিন। এটার মডেল আছে S double one one five N, মানে পঁচিশ হর্স পাওয়ার একটি সাইফিং ইঞ্জিন। এবং সোল ডিস্ট্রিবিউটার এখানে নাম লেখা রয়েছে, এখানে সাইফিংয়ের ব্র্যান্ডিং রয়েছে খোদাই করে। আর এই পাশে রয়েছে চব্বিশ ফালের একটি ডংফিন গাড়ি। এখানে গাড়ির সব ডিটেলস রয়েছে, এখানে দেখতে পারবেন আপনারা। এবং খোদাই করে ডিএফএম রয়েছে। তো এই ছিল গাড়ি। গাড়িটি সেটিং হয়ে গেছে। ওনারা ওই সাথের যে বিশ ইঞ্জিনটি ছিল ওইটা রেখে পঁচিশ সাইফিং নিলেন। গাড়িটি সেটিং হয়ে গেছে, এখন এই পিক আপে উঠাই দেবো। ভাই তামিম ভাই চলে আসেন, স্টার্ট দেন। ওটা লাগান লাগান, হালকা একটু চাপ দেন, এটা হালকা একটু চাপ দেন, হ্যাঁ হালকা একটু চাপ দেন, আর না কিছুতে টুকা দেন, হ্যাঁ দেন, হ্যাঁ চলে আসেন ভাই, বিসমিল্লাহ বলে স্টার্ট দেন। হ্যান্ডেল টুল বক্সে, টুল বক্সে হ্যান্ডেল, টুল বক্স কই? ওই টুল বক্সে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল নিয়ে আসেন। গাড়িটা একটু দেখিয়ে দিই, একদম ফ্রেশ বেরিয়েছে। দেন ভাই স্টার্ট দেন। কাকা ঠেকে ধরেন, হ্যাঁ মারেন, তেল মারতেছে, মারেন, হয়ে গেছে স্টার্ট, জোরে, হ্যাঁ ভাই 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 চলে আসো চলে আসো। দুর্দান্ত সাউন্ড। থাক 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 থাক। তো গাড়িতে উঠিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের এক নম্বর প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই প্রদীপ মেশিনারিজে আসবেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে সবসময়। ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আদাব।